হ্যালো বন্ধুরা, দেখুন সামনে পুষনা আসছে, তিলের আমদানি আমাদের বাজারে। এই যে বস্তায় বস্তায় তিল, দেখুন সব তিল কেনাকাটা হচ্ছে। এখানে সব কৃষকরা নিয়ে আসছে, আমরা এই যে দাদারা কিনছে। দাদা, মার্কেট কি চলছে তিলের?
সাতানব্বই টাকা কেজি, সাতানব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই।
সাতানব্বই টাকা কিলো। দেখুন তো এরা কিনছে, তারপরে আপনার এটা আবার ওনারা বিক্রি করবে, নিশ্চয় একটু দাম বেশি। হায় বন্ধুরা, আরও দেখাচ্ছি, চলুন সামনে যাচ্ছি। আরও ভাইরা দাঁড়িয়ে আছে এখানে, দেখুন এখানে কালাই কিনছে, সব কালাই ভাইরা বসে আছে, কালাই কেনা পার্টি। দাদা, কালাইয়ের বাজার কিরকম চলছে?
এই পঁচাশি থেকে তিরাশি কিলো
কিলো কিলো চলছে। দেখুন আমাদের পাশে ডিঙিয়ে বাজারে আসছে তামাহাটের ভাইরা, সব কেনাকাটা চলছে, গ্রামগঞ্জের থেকে আসছে, এই যে বস্তায় বস্তায় কিনছে। তাই দেখুন, আপনাদের ভালো লাগলে জানাবেন, আরও কী ধরনের ভিডিও চাই, আমরা অবশ্যই বানাবো।
আরো মাল আমদানি হবে।